প্রথমে সবাইকে নমস্কার জানাচ্ছি, আমার শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি Khabarer Ghanta সম্পাদক বাপি ঘোষ মহাশয়কে এবং ওনাদের যে এই কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত আছেন তাদেরকে এবং আপনাদের সবাইকে। এখন প্রশ্ন হচ্ছে, এটা ডিসেম্বর মাস, শীতকাল শুরু হয়ে গেছে বেশ কিছুদিন আগে থেকে। এই শীতকালে ডিসেম্বর মাসের শেষের দিকে সারা পৃথিবীতেই একটা ছুটির অবস্থা থাকে। তার কারণ প্রচণ্ড শীত পড়ে এবং এই শীতের মধ্যে কি করা যায়, কি করতে হবে, সেই হিসাবে যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা হয়। বিশেষভাবে এটা ঘরোয়া পরিবেশেই কিংবা চার্চে যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই মহাপুরুষদের আগমন হলো কেন পৃথিবীতে? আমরা মানুষ তো সবাই, তাহলে কারো কারো বাণী শুনে সঠিকভাবে চলার জন্য যে সমস্ত মহাপুরুষ বৈপ্লবিক মনোভাব নিয়ে জন্মগ্রহণ করেছিল এই পৃথিবীতে, তাদের মধ্যে সর্বপ্রথমের নাম করতে হয় শ্রীকৃষ্ণ, যাকে আমরা ভগবানের আসনে বসিয়েছি। সেই শ্রীকৃষ্ণের জন্ম কিন্তু খ্রিস্টের জন্মের 2228 বছর আগে, অর্থাৎ আজ থেকে প্রায় 5000 বছর আগে। তো শ্রীকৃষ্ণ এই শব্দটার মধ্যে কৃষ্ণ শব্দের অর্থ কালো। কালো মানে আলোর বিপরীতে একটা শব্দ অন্ধকার। অন্ধকার মানেই হচ্ছে যে এই মহাবিশ্বের আলোর বিপরীতের একটা অংশ। রাতে যদি আমরা আকাশের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে পৃথিবীর 4 ভাগ কি 5 ভাগ হচ্ছে আলোর সমারোহ, আর বাকি 96 ভাগ 95 96 ভাগই হচ্ছে কালোর প্রভাব। এই যে বিশাল একটা ক্ষেত্র, এই ক্ষেত্র থেকেই কিন্তু এই মহাবিশ্বের জন্ম হয়েছে। কিন্তু পৃথিবীর জন্মের পরে এই কৃষ্ণ সম্পর্কে বলতে গেলে কৃষ্ণ এলেন কোথা থেকে? ভগবদ গীতাতে বলা হয়েছে যে পৃথিবী কিন্তু একটা নয়, এরকম কোটি কোটি পৃথিবী আমাদের এই মহাবিশ্বে রয়ে গেছে। মহাবিশ্বও কিন্তু একটি নয়, এরকম সহস্র সহস্র মহাবিশ্ব রয়ে গেছে। যেমন রয়ে গেছে সহস্র ছায়াপথ। আমরা যে ছায়াপথগুলো দেখি সেটা আমাদের চোখের সামনে অবজার্ভড ইউনিভার্স, অর্থাৎ যে বিশ্বটা আমরা চোখের সামনে দেখছি সেটাকে অবজার্ভড ইউনিভার্স বলা হয়, এবং সেই ছায়াপথকে দেখছি। এইরকম এরপরে আরও ইউনিভার্স, তারপরে আবার মহাবিশ্ব, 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 এবং সব মহাবিশ্বেই কিন্তু ছায়াপথ রয়ে গেছে। এরকম কত হাজার আছে আমরা বলতে পারবো না। এবং গীতাতে বলা হয়েছে এই মানে শ্রীকৃষ্ণ মানে এরও আগে জন্ম হয়েছে। হ্যাঁ, তিনি ব্রহ্মাকে সেই কথাই বলছেন যে হে ব্রহ্মা, এই যে মহাবিশ্ব সৃষ্টি, এর পূর্বে আমি ছিলাম এবং এখনো আছি, এবং যখন প্রলয় হবে, ধ্বংস হয়ে যাবে সবকিছু, তখন আমিই থাকবো। কিন্তু আমরা এ প্রসঙ্গে যাচ্ছি না, আমরা যাচ্ছি শ্রীকৃষ্ণের বাণী সম্পর্কে। শ্রীকৃষ্ণ গীতাতে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে যে সমস্ত কথা বলেছিলেন, উপদেশ দিয়েছিলেন, সেটা আজ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। সেটা এই গ্রন্থটাই আপনার রাজনীতি বলুন, অর্থনীতি বলুন, সামাজিক ক্রিয়াকাণ্ডের কথাই বলুন বা সংসারের কথা বলুন, প্রতিটি মানুষের জীবনে চলার পথে গীতার প্রতিটি বাণী মেনে চলা উচিত।
তিনি এই ধরনের কথা সমস্ত বলে গেছেন। তিনি এমন কথা বলেছেন, কর্ম করো, ফলের চিন্তা করো না, ফল অটোমেটিক আসবে। তো মানুষ কোথায় শুনছে? মানুষ তো বেপরোয়া হয়ে যাচ্ছে। তাই মনে হয় কৃষ্ণের পরবর্তী পর্যায়ে 500 বছর পরে বুদ্ধদেবের জন্ম হয়, অর্থাৎ আজ থেকে 2500 বছর আগে। তো বুদ্ধদেবের জন্ম হলো, বুদ্ধ শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী। আমরা কৃষ্ণ শব্দের অর্থ যেমন কালো বললাম, তার মাহাত্ম্যের কথা বললাম, বুদ্ধ হচ্ছে জ্ঞানী। তাহলে তিনি পৃথিবীতে জ্ঞান নিয়ে এসেছিলেন, মানুষকে ভালোবাসা, প্রেম, স্নেহ এসব দিয়ে কিভাবে মানুষে মানুষে নিজেদের সমন্বয় রক্ষা করা যায়, ভালোবাসা যায়, সেই সব কথা বুদ্ধের গ্রন্থে পাওয়া যায়, তার বাণীতে পাওয়া যায়। কিন্তু এতে কি হচ্ছে? এতে হচ্ছে যে না, যে মানুষ এ সমস্ত কথা শুনছেই না। উল্টো কি হচ্ছে, আজকে যে সমগ্র বিশ্বের কথা চিন্তা করলে যে পর্যায়ে এসে আমরা পৌঁছাতে পারি, যে ছবি আমরা দেখতে পারি, সেখানে দেখতে পাচ্ছি তৃতীয় বিশ্ব মহাযুদ্ধ প্রায় আসন্ন। আমরা অনেকদিন ধরে যুদ্ধ হওয়ার যে ঘটনা সেটা আমরা জানি, কুরুক্ষেত্রের যুদ্ধ 18 দিন। কিন্তু তৃতীয় বিশ্ব মহাযুদ্ধ লাগলে সেই যুদ্ধটা হবে পরমাণু যুদ্ধ। পৃথিবী ধ্বংস হতে সময় লাগবে 18 সেকেন্ড, 18 দিন নয়। পরমাণুর এতই ক্ষমতা। তো যাই হোক, মানুষের সুবুদ্ধির জন্য এইসব মহাপুরুষের আবির্ভাব হয়েছে। এরপরে 2000 সালে, অর্থাৎ বুদ্ধদেবের জন্মের প্রায় 500 বছর পরে যীশু খ্রিস্টের জন্ম হয়।
যীশুখ্রিস্টের যে জন্মগ্রহণ করেছিলেন, তাকে সেই সময় সেই অবস্থায় কুসংস্কার ধর্মীয় পরিবেশে যীশুখ্রিস্টের নতুন তত্ত্ব না মানতে পারার জন্য তাকে ক্রুশবিদ্ধ করা হয়। এই যে যন্ত্রণা, এই যন্ত্রণা কিন্তু সাংঘাতিক যন্ত্রণা। তখনকার দিনে মানুষ কিন্তু অনুভব করতে পারেনি, কিন্তু আজ সেই যন্ত্রণা মানুষের অনুভূতির মধ্যে এসে বিভিন্ন রকম দুঃখ, দারিদ্রতা, নানান রকম অসামঞ্জস্যতা, অত্যাচার ইত্যাদির ভিতর দিয়ে আমরা মানুষের যে কষ্ট, যে যন্ত্রণা, যে সমস্ত আমরা দেখতে পাচ্ছি সমাজে, সেখানে কিন্তু সমাজের ছবি দাঁড়াচ্ছে অন্যরকম। পৃথিবীতে এই যন্ত্রণা যেন যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার মতো অবস্থা হয়েছে। তবুও মানুষ যে ভালো কর্ম করার জন্য কিছু কিছু মানুষ আছেন যারা ভালো কর্ম, ভালো উদ্দেশ্যে কাজ করছেন, তাদেরকে সাধুবাদ জানাতে হয়। তারা না থাকলে হয়তো আমরা এখনও সেভাবে চলাফেরা করতে পারতাম না। কিন্তু প্রতিটি দেশের রাষ্ট্রনায়কগণ যুদ্ধ মনোভাব নিয়ে যেভাবে এগিয়ে চলছেন, সেটা তাদের মন বা মানসিক অবস্থাকে পরিবর্তন করা উচিত এবং বন্ধ করা উচিত। সে যাই হোক, এখন এভাবে চলতে থাকলে সমগ্র দেশের মানুষই অসহায় হয়ে পড়বে। যুদ্ধ বিগ্রহের নানা দিক আছে, আক্রমণের নানা কারণ আছে, সে সমস্ত দিকে যাচ্ছি না। কিন্তু যীশুখ্রিস্টের যে দিনটাতে জন্মদিন পালন করা হচ্ছে, তার কয়েকদিন পরেই কিন্তু আসছে নববর্ষ।
এই নববর্ষ 1, 2, 3, 4 করে কিন্তু মাস চলে যাচ্ছে, আবার বছর আসছে, আবার কিন্তু সমস্ত মানুষের জীবনের প্রতিটি ঘটনা কিন্তু রিপিট হচ্ছে। অর্থাৎ আমরা যেভাবে সংসার চালাচ্ছি সেইভাবে প্রতিদিনই সংসার চালাচ্ছি। তাদের চলাফেরায় সে মনে হয় যেন সংসারটা কিন্তু সমান তালে চলছে না, এটা কোথাও উঁচু কোথাও নিচু, ঢেউয়ের মতো, জল নদীর ঢেউয়ের মতো চলছে। এইভাবেই নতুন বর্ষকে আমরা আসে 2024-কে স্বাগত জানাবো। একটা মহাপুরুষের সান্নিধ্যের ভিতর দিয়ে আমরা যে নতুন বর্ষকে স্বাগত জানাবো, তা যেন মানুষের কাছে সুস্থ জীবন, সমৃদ্ধতা, শান্তি, সুস্থতা নিয়ে আসে, এই কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করি। সবাইকে নমস্কার জানাচ্ছি। নমস্কার।